আসসালামু আলাইকুম। হাঁটুর ক্ষয় যদি চিকিৎসাবিহীন থাকে তাহলেই সর্বনাশ, কারণ আপনার এই হাঁটুর ক্ষয়জনিত কারণে যদি ব্যথার সৃষ্টি হয় সেটি পরবর্তীতে আপনার হাঁটাহাঁটি বা চলাফেরাও বন্ধ করে দিতে পারে। আমাদের দেশে অধিকাংশ মানুষই হাঁটুর বিভিন্ন ধরনের প্রবলেমের কথা নিয়ে আমাদের কাছে আসেন। হাঁটুর ক্ষয়জনিত কারণে ব্যথা হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? প্রথমত রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা সরাসরি বুঝতে পারি যে আপনার হাঁটুটি ক্ষয় হয়েছে কিনা। পরবর্তীতে একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট আপনার বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সামিনেশন করেও বুঝতে পারে আপনার হাঁটুতে ক্ষয়জনিত কারণে ব্যথা সৃষ্টি হচ্ছে কিনা, নাকি সাথে সাথে অন্যান্য ডায়াগনোসিসও এর সাথে জড়িত। নর্মালি একটি হাঁটু যখন ক্ষয়জনিত কারণে ব্যথা সৃষ্টি হয় তখন আপনি কমপ্লেন করেন আপনার হাঁটু কটকট করে আওয়াজ হচ্ছে, আপনার সিঁড়িতে ওঠানামা করাটা প্রবলেম হচ্ছে, আপনি নামাজের সঠিক যে আসন রয়েছে সেখানে বসে নামাজ আদায় করতে পারছেন না। আমাদের হাঁটুর বিভিন্ন ধরনের স্ট্রাকচার রয়েছে, এই স্ট্রাকচারগুলো ক্ষয়জনিত কারণে আপনার ব্যথা সৃষ্টি হয় এবং ভিতরে কার্টিলেজিনাস নামে যে স্ট্রাকচার রয়েছে কার্টিলেজ, সেই কার্টিলেজটিও নরম অংশ এবং এটি ক্ষয় হয়ে যেয়ে আপনার ব্যথা সৃষ্টি করতে পারে। অনেকাংশেই আমাদের কাছে বিভিন্ন মানুষ আমাদের কমপ্লেন করে থাকেন যে হাঁটুতে তার জ্বালাপোড়া শুরু হয়ে যায়, ব্যথা সৃষ্টি হয় এবং হাঁটুর ফুলে যায়। এই ফোলা ভাব বা ইনফ্লামেশন যে সাইনগুলো রয়েছে, একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট অবশ্যই নির্দিষ্ট একটি অ্যাসেসমেন্ট প্রোটোকল কমপ্লিট করার পরে আপনার পূর্ণাঙ্গ রিহ্যাবিলিটেশন প্রসেসটা স্টার্ট করেন এবং এর ফলে আপনার হাঁটুতে যে ব্যথা সৃষ্টি হয়েছে সেই ব্যথার নিরসনে অনেকাংশেই কাজ করে থাকেন। আমাদের ফিজিওথেরাপি স্পেশালিস্টরা নর্মালি হাঁটুর রেঞ্জ অফ মোশন বৃদ্ধি করা থেকে শুরু করে হাঁটুর দুর্বলতাজনিত কারণ এবং ভিতরে যদি কোনো ইনফ্ল্যামেটরি সাইন থেকে থাকে সেগুলো বিভিন্ন ধরনের ফিজিওথেরাপিটিক্যাল ইন্টারভেনশনের মাধ্যমে কমিয়ে আপনার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। এবং পরবর্তীতে দেখা যায় অনেকাংশেই আমাদের কাছে রোগীরা এসে কমপ্লেন করেন তার হাঁটুর ব্যথাজনিত কারণে বিভিন্ন ফিজিশিয়ানরা সার্জিক্যাল প্রসিডিউরও তাদেরকে প্রেসক্রাইব করে থাকেন। হাড় যেন না হয় আপনার হাড়ের কারণ, তাই যত দ্রুত সম্ভব আজই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার হাঁটু ব্যথা নিরসনের যথাযথ প্রেসক্রিপশন গ্রহণ করুন এবং সেই অনুযায়ী ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন প্রসেসটি গ্রহণ করুন। ধন্যবাদ।